ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে কিছু আলোচনা করব, আপনারা একটু সাথে থাকুন। আপনারা সকলে জানেন যে চায়না বা চীন তারা হলো অন্য ধর্মের, কিন্তু তাদের দেশটা কিন্তু মুসলিম ধর্ম না, মুসলিম না। বিশ্বে মুসলিম দেশ হিসেবে বড় বড় দেশ আছে কুয়েত, সৌদি আরব, তুরস্ক, ইরান। এগুলা হলো বিশ্বের বড় বড় মুসলিম দেশ। ইসরায়েল হলো ছোট্ট একটি দেশ, এটা কোনো দেশ নেই, এখনো স্বীকৃতি পায়নি এই দেশটা। মনে হয় যে পাঁচ সাতটা দেশের কাছে স্বীকৃতি পাইছে। সামান্য একটি দেশ আমাদের ফিলিস্তিন ভাইদের উপর অন্যায় অত্যাচার নিপীড়ন করে হাজার হাজার মানুষকে বোমা মেরে হত্যা করতেছে। আমাদের এত বড় বড় মুসলিম দেশগুলো সৌদি আরব, তুরস্ক, ইরান মোটামুটি পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। ইরানের ভুল বুঝবো না আমরা, তারা কেউ পাশে দাঁড়ায় না। ইহুদি ইহুদির পাশে দাঁড়ায়, আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়ায়া আমাদের হুতি বা হইল ফিলিস্তিন ভাইদের উপর অন্যায়ভাবে নিপীড়ন করে যাচ্ছে। আপনি মুখে সারাদিন বলেন যে আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে মারবো, কাটবো, কাজে কর্মে যদি শত্রুর মোকাবেলা না করতে পারেন, শত্রু কখনো আপনাকে ভয় পাবে না। ইসরায়েল কাউকে ভয় পায় না, কারণ ইসরায়েলের পাশে আমেরিকা আছে। আপনারা মুসলিম দেশগুলো যদি মুসলিমদের পাশে দাঁড়ান, তাহলে আশা করি ইসরায়েল পিছু হাঁটবে। চীন, রাশিয়া মুসলিম দেশগুলোকে একটু সমর্থন করতেছে, আপনারা সকলে জানেন। চীন হুতিদেরকে স্যাটেলাইটের মাধ্যমে সহযোগিতা করে দেওয়া যাচ্ছে, আপনারা সকলে জানেন। কিন্তু আমাদের এত বড় বড় মুসলিম দেশগুলো এত বড় বড় অস্ত্র, এত বড় বড় পারমাণবিক বোমা নিয়ে বসে আছে, তারা একটু আমাদের ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াচ্ছে না। আমাদের মাসুম বাচ্চাগুলো নিপীড়িত হচ্ছে। এগুলো দেখলে বোমার মারলে বোমার আঘাতে চোদ্দতলা বিল্ডিং এর উপরে উঠে যাচ্ছে মানুষ। এত ভয়ঙ্কর বোমা মারতেছে। আল্লাহ আপনি সহায় হন, আল্লাহ আপনি হেফাজত করার মালিক। সকলে একটু দোয়া করবেন।